Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। আমি উঠেছি তখন এই ছটা পনেরো টনেরো বাজে। উঠে ঘর ঝাড় দিয়ে নাইটি চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছিলাম। এই দেখো ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ডিমের ঝোল ভাত হবে এখন। তা ভাতটা আমার হয়ে এসছে, নামাবো। আর ঘরটার সব তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন অনেক কাজ আছে, ঘর মোছা, তারপরে এই রান্না করবো, ডিমের ঝোল করবো, এই বাসন টাসন মাজা। সোনা ভাই মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওরা তো এখন উঠবে না। তা চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আজকে একটু দেরি করে বেরোবে, তাও আমি করে নিচ্ছি। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে ভালো হয়। আর সোনা ভাইয়ের জন্য বেলায় একটুখানি চিকেন করবো, আর কিছু করবো না। তাই চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আর চলো তাহলে ভাতটা নামিয়ে নিই, পরে আসছি। বন্ধুরা দেখো, এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আলু, পটল, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কেটে নিয়েছি। দেখো এগুলোটা দিয়ে ডিমের ঝোল হবে। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরাইনি এখনও, কড়াই বসিয়ে দিয়েছি। চলো ডিমটা আগে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, পটল, আলু আর যে ডিমগুলো সব ভেজে নিয়েছি। এই দেখো আলু একটাই দিয়েছি, বেশি দিইনি। এগুলো সব ভেজে নিয়েছি। আর ওই তেলে দেখো পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। আর এই দেখো এখানে হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। এর এর মধ্যে গুঁড়ো মশলাও দেবো, যেগুলো আর কি দেয়, ওই মশলাটা এখন দিয়ে দেবো। যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এখন, যেগুলো আর কি গুঁড়ো জিরে, ধনে, তারপর কাশ্মীর রেড চিলি, এগুলো একটু দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এ দেখো সব পটল, আলু, ডিম টিম তো ভেজেই রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এবার আমি জল দিয়ে দেবো। এই মশলার বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এই দেখো জল দিয়ে দিচ্ছি। এবার হোক আস্তে আস্তে।
দেখো ডিমের ঝোল রেডি, এই যে ডিমের ঝোল হয়ে গেছে আমার। আর এইদিকে আমার গ্যাস ট্যাস সব মোছা টোছা সব কমপ্লিট, এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর আমার বাসনও মাজা হয়ে গেছে, বাসনগুলো মেজে বাইরে উপর করে দিয়েছি। আর এই ঘরটা গোছানো হয়ে মানে মোছা হয়ে গেছে, আমি এখন এই ঘরটা মুছবো, এই যে। তাই চলো বন্ধুরা ঘরটা মুছে নিই, তারপর চান করে পুজো দেবো। চলো এখন পৌনে নটা বাজে, চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো পুজো টুজো দিয়ে একদম চা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো বাজার থেকে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, এই দেখো কচুরি আর ছোলার ডাল নিয়ে এসছে। আর এই যে, আর বাজার থেকে দেখো কি এনেছে, এই যে আলু, কুমড়ো, পটল এখানটায় রয়েছে বলে এগুলো দেখিয়ে দিলাম, বেশি কিছু আনা হয়নি, এগুলো রয়েছে তাই দেখিয়ে দিলাম। এই দেখো, আর আর মুদি দোকান থেকে কিছু জিনিস এনেছে, তোমাদের দেখিয়ে দেবো, আগে চাটা খেয়ে নিই। তাই চলো, আর রান্না তো হয়েই গেছে, ডিমের ঝোল ভাত, আর দেখি পরে কি করি, যাই করি তোমাদের শেয়ার করব। চলো, আর আমার এখন ওই ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, এগুলো না এখন খাবো, খেয়ে ওগুলো করবো, পরে কথা হচ্ছে। ঘরটার সব গুছিয়ে নিয়েছি এই যে। আর সোনা ভাই চান হয়ে গেছে, ওই যে টিভি দেখছে। আর এই ঘরেও আমার গোছানো হয়ে গেছে, এই যে, এই দেখো এই ঘরটাও গোছানো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখো এখানে একটু ডাল সিদ্ধ বসিয়েছি, সোনা ভাইয়ের তো ডাল ছাড়া হবে না, তাই ডালটা ও সিদ্ধ করে একটু ফোড়ন দিয়ে দেবো। ওই সবজি এনেছিল দেখিয়েছিলাম। আর এখানে দেখো বিস্কুট, এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এই যে ডিম আছে, এখানে ময়দা আছে।
কখন আসবে দাদান? দাদান কখন আসবে? দাদান কখন আসবে?
দাদা আসবে দেরি আছে, তিনটে সাড়ে তিনটে। আর এখানে দেখো হামলো, হামলোকে তো তোমরা চেনো বন্ধুরা, এই হামলোর দিদাবাড়ির আম দিয়ে গেছে। এই দেখো বন্ধুরা সোনা ভাইয়ের জন্য যে ডাল সিদ্ধটা বসছিলাম, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, আর একদম অল্প করে করেছি ডাল, কেন কালকে আমাদের আবার নিরামিষ আছে। আর এই দেখো ওনা সোনা ভাইয়ের জন্য একটু চিকেন, একটু পেঁয়াজ আর রসুন দিয়ে অল্প একটু মশলা দিয়ে একটু ভাজা ভাজা মানে করে নেবো। এই যে দেখো হালকা একটু জল দিয়েছি, নাই সিদ্ধ হবে না। এইটা সোনা ভাইয়ের জন্য। ও আবার মাছের ডিমটাও ভালো খায়। এই দেখো দু পিস ভেজে রেখেছি। বেশি কিছু রান্না করা যাবে না, কেন কালকে লাস্ট মঙ্গলবার আছে বৈশাখ মাসে, ওই জন্য কালকে নিরামিষ আছে। তাই চলো ওই জন্য আজকে আর বেশি কিছু রান্না হবে না, এটাই হবে। আমাদের তো সকালে ডিমের ঝোল ভাত হয়েছে, তোমরা তো দেখেছো। তাই চলো পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। সেই তোমাদের দুপুরবেলা কথা হচ্ছে তোমাদের সাথে, তোমাদেরকে দেখালাম ডাল সিদ্ধ করছিলাম, সেই ডালটা একটু পাঁচফোড়ন দিয়ে অল্প পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, সোনা ভাই খাবে, অল্প ডাল করেছিলাম। আর ওকে একটু চিকেন ভাজা করে দিয়েছিলাম, একটু পেঁয়াজ রসুন দিয়ে, একটু নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়েছিলাম, একটু মাছের ডিমের বড়া করে দিয়েছিলাম, তোমাদের ওটা দেখাতে আমি ভুলে গেছি, তাই দিয়ে ও ভাত খেয়েছে। আর আমরা তো ডিমের ঝোল করেছি, তাই দিয়ে খেয়েছি। তা খাওয়া দাওয়া সব সেরে টেরে তোমাদের দাদাভাই এলো তখন প্রায় তিনটে বাজে, ও এসে চান টান করলো, তারপর খাওয়া দাওয়া সারলাম। সেরে টেরে যা বাসন টাসন ছিল সব মাজা ঘষা করে গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে। বন্ধুরা আমার রান্নাঘরটা সব পরিষ্কার করা কমপ্লিট। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, রান্নাঘরটা সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু কালকে মঙ্গলবার নিরামিষ আছে, ওই জন্য একদম সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা এখন আমি চান করতে যাব, চান টান করে এসে সন্ধে টন্ধে দেবো। তাই চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা চা হয়ে গেছে, আর সাথে আছে দেখো পাউরুটি, এটা ছ্যাঁকা আছে, এদের মধ্যে যেটা সেটা ছ্যাঁকা নেই। তা যাই হোক দেখো, আর আমার তো বলতে বলতে আবার থেমে গেলাম। আমার তো চান করে সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে ঠাকুর বাসন টাসন মেজে রেখে এসে চা বানিয়ে নিয়ে এখানে বসে পড়েছি। এরপর আবার রুটি টুটি করবো, তাই চলো চা খেয়ে নিই। বন্ধুরা দেখো এই যে রাতের জন্য রুটি বানিয়ে নিয়েছি, রুটিটা আমার বানানো হয়ে গেছে। আর এইদিকে দেখো সোনা ভাইয়ের জন্য দুধে ভিজিয়ে রাখা হয়েছে রুটি, আর এই যে আলু ভাজা হচ্ছে, রুটির সাথে খাওয়ার জন্য আলু ভাজা হচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে রাতে কি খাওয়া দাওয়া করবো। তা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।